বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা পরমাণুর শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস সম্পর্কে জানব। তো আমরা জানি যে বোরের পরমাণু মডেলে সর্বপ্রথম শক্তি স্তর সম্পর্কে ধারণাটা দেওয়া হয় এবং সেখান থেকেই আমরা শক্তি স্তরের ধারণাটা পেয়ে থাকি। তো আমরা জানি যে যদি প্রথম কক্ষপথ হয় তাহলে সেক্ষেত্রে কক্ষপথ যেহেতু প্রথম এবং আমরা এই কক্ষপথগুলোকে এন দ্বারা প্রকাশ করেছি, এন দ্বারা প্রকাশ করার ফলে প্রথম কক্ষপথের জন্য এন এর মানটা হয় হচ্ছে ওয়ান, আর সেটাকে আমরা নামকরণ করছি হচ্ছে কে কক্ষপথ। তো যে কোনো কক্ষপথ ইলেকট্রন ধারণ ক্ষমতা সূত্র হচ্ছে টু এন স্কোয়ার। যেহেতু এখানে এন এর মানটা ওয়ান, তাহলে সেক্ষেত্রে আমরা ওই সূত্র অনুযায়ী এন এর মানটা ওয়ান বসালে টু ইন্টু ওয়ানের উপর স্কোয়ার করলে টু হয়। দ্বিতীয় শক্তি স্তরের ক্ষেত্রে এন এর মানটা কত হবে? অবশ্যই টু হবে। সেক্ষেত্রে এইটাকে আরেকটা কক্ষপথ হিসেবে নামকরণ করা হচ্ছে এবং সেটাকে বলা হচ্ছে এল কক্ষপথ। ঠিক ওই একই সূত্র অনুযায়ী আমরা এই কক্ষপথ ইলেকট্রন ধারণ ক্ষমতা দেখতে পাচ্ছি আটটা। ঠিক একইভাবে যখন এন সমান থ্রি হয় তখন সেটা হয় এম কক্ষপথ, এবং এইখানে ইলেকট্রন ধারণ ক্ষমতা ঠিক ওই সূত্র অনুযায়ী আমরা পাচ্ছি, যেখানে এন এর মানটা থ্রি বসালে হয় হচ্ছে তিনের উপর স্কোয়ার করলে নয় হয়, নয়ের সাথে দুই গুণ করলে আঠারো হয়। আবার এন এর মানটা ফোর অর্থাৎ চতুর্থ কক্ষপথের জন্য, সেক্ষেত্রে সেই কক্ষপথকে নাম দেওয়া হচ্ছে এন কক্ষপথ, এবং এই কক্ষপথে ইলেকট্রন ধারণ ক্ষমতা ওই সূত্র অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি টু ইন্টু এন এর উপরে স্কোয়ার অর্থাৎ ফোর এর উপর স্কোয়ার করলে চারের উপর স্কোয়ারে চারে চারে ষোলো হয়, আর ষোলোর সাথে দুই গুণ করলে সেটা হয় বত্রিশ। তো আমরা এটা দেখলাম যে কক্ষপথ অনুযায়ী কোন কক্ষপথে কয়টা ইলেকট্রন ধারণ করে সেটা আমরা দেখলাম সূত্র অনুযায়ী। তো আমরা এখন যে কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাস যদি খেয়াল করে দেখি, তো আমরা সেটা একটু খেয়াল করি। তো আমি নিচে এখানে দেখিয়েছি, দেখো সোডিয়ামের এর টোটাল ইলেকট্রন হচ্ছে এগারোটা। তো আমরা এগারোটা ইলেকট্রন আমরা মোটামুটি কক্ষপথগুলোতে দিতে থাকবো। তো প্রথমে কোন কক্ষপথ বলেছিলাম? কে কক্ষপথ। কে কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? দুইটা। যেহেতু এগারোটি ইলেকট্রন আছে তো প্রথমে দুইটা ইলেকট্রন তো যাইতেই পারে, কোনো সমস্যা না, দুইটা ইলেকট্রন আমরা দিয়ে দিলাম। এরপরের কক্ষপথ যখন এন সমান টু হয় অর্থাৎ দ্বিতীয় কক্ষপথ, সেটাকে আমরা বলেছিলাম এল কক্ষপথ। তো দুইটা দিয়ে দিলে সোডিয়ামের মধ্যে এগারোটার মধ্যে আর কয়টা ইলেকট্রন আছে? এখনো নয়টা আছে। তো নয়টার মধ্যে ডেফিনেটলি আটটা এখানে আমরা দিতে পারি। আটটা দুয়ে কয়টা হলো? দশটা। তো দশটা ইলেকট্রন চলে যাওয়ার পরে আর কয়টা থাকছে? আর একটা। এখন আমরা দেখো এম কক্ষপথে ইলেকট্রন ধারণ ক্ষমতা টোটাল কয়টা দেখছি? আঠারোটা। কিন্তু আছে আর কয়টা ইলেকট্রন আমাদের হাতে? মাত্র একটা ইলেকট্রন। তাহলে তো এখানে আঠারোটা ইলেকট্রন ধারণ ক্ষমতা থাকলেও তো আর আঠারোটা দেওয়া সম্ভব না, যেহেতু আর একটা আমার হাতে আছে সোডিয়ামের ক্ষেত্রে। সুতরাং ওই একটা ইলেকট্রন আমরা এখানে দিয়ে দিলে আমাদের কক্ষপথ অনুযায়ী ইলেকট্রন বিন্যাসটা হয়ে গেল। ঠিক একইভাবে আমরা যদি পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসটা খেয়াল করি, পটাশিয়ামের মোট ইলেকট্রন কয়টা আমরা দেখতে পাচ্ছি? পটাশিয়ামের মোট ইলেকট্রন হচ্ছে উনিশটা। সেক্ষেত্রে প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে আটটা, তৃতীয় কক্ষপথে তোমরা একটু খেয়াল করে দেখো এখানে ধারণ ক্ষমতা কত? ধারণ ক্ষমতা হচ্ছে আঠারোটা। এখন আঠারোটা ইলেকট্রন ধারণ ক্ষমতা থাকলে আট আর দুই দশটা চলে গেল, আর কয়টা থাকলো?
দশ, উনিশ থেকে দশ বাদ দিলে নয়টা থাকে। তাহলে এখানে হিসাব অনুযায়ী তো নয়টা যেতেই পারে, কিন্তু আমরা এখানে খেয়াল করে দেখছি যে নয়টা না গিয়ে এখানে ইলেকট্রন যায় হচ্ছে বা দেওয়া হয়েছে আটটা, এরপরের কক্ষপথে বাদ বাকি ইলেকট্রনটা দেওয়া হয়েছে। এখন তোমাদের মনে হয়তো প্রশ্ন হতে পারে, তো এইখানে ধারণ করে আঠারোটি ইলেকট্রন, আছে নয়টা ইলেকট্রন, তাহলে আমরা নয়টাই তো এখানে দিয়ে দিতে পারি, কিন্তু নয়টা না দিয়ে কেন এখানে আটটা দিয়ে এখানে একটা দিলাম? এই প্রশ্নের উত্তরটা বা এই অজানা বিষয়ের উত্তরটা আমাদের জানতে হলে জানতে হবে শক্তি স্তর ইলেকট্রন বিন্যাস না, আমাদের জানতে হবে উপশক্তি স্তর ইলেকট্রন বিন্যাস। এরপরে আমরা দেখাবো, অর্থাৎ শক্তি স্তরগুলোও কিন্তু বেশ কয়েকটা উপশক্তি স্তরে বিভক্ত থাকে। তা আমরা এখন পর্যন্ত দেখলাম যে কিভাবে শক্তি স্তরে ইলেকট্রনগুলো বিন্যাস আমরা করে থাকি, কিন্তু মূলত ইলেকট্রন বিন্যাসটা আসলে শক্তি স্তরে হয় না, ইলেকট্রন বিন্যাসটা হয় হচ্ছে উপশক্তি স্তরে। তো আমরা এরপরে সেই উপশক্তি স্তরে কিভাবে ইলেকট্রন বিন্যাস করা হয় সেটা আমরা জানবো।